আজকের ভিডিওটা সোনামার খাবার দেখানোর থেকে শুরু করলাম। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি রূপালী, প্রত্যেক দিনের মতন আমার আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আর এই মুহূর্তে আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের বারটি ছিল শনিবার, আর এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক সকাল 7:30। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। সকালে উঠে সমস্ত কাজবাজ শেষ করে নিয়েছিলাম, আর স্নান করে সোজা রান্নাঘরে এসে প্রথমে আগে সোনামায়ের খাবারটা রেডি করে নিচ্ছি। আগে যখন সোনামাকে সাবু দিতাম তো সাবুর দানাগুলো আগের দিন রাতেই ভিজিয়ে রেখে দিতাম। আগের দিন রাতে ভেজানোর কারণ ছিল এইবারে সাবুর দানাগুলো অনেকটাই ছোট, আর আগেবারে যে সাবুর দানাগুলো নিয়ে এসেছিলো ওইগুলো জানো তো অনেকটাই বড় ছিল। তো সাথে সাথে করলে একদমই তোমার সেদ্ধ হতো না, উপরন্তু শক্ত থেকে যেত। তো যার কারণে সোনামার পেটে ব্যথা করবে বলেই আগের দিন রাতেই ভিজিয়ে রেখে দিতাম। তবে এখন যখন দেখলাম মানে এবারে যে সাবুর দানাটা নিয়ে এসেছে সেটা অনেকটাই ছোট, আর সাবুর দানাটা ছোট বলে আগের দিন রাতে ভিজিয়ে রাখি না, যখন সোনামার খাবারটা রেডি করি তার ঠিক আধ ঘন্টা আগে সোনামায়ের সাবুর দানাটা ভিজিয়ে রেখে দিই। তো অনেকটাই নরম হয়ে যায়, তো আমার বেশিক্ষণ সেদ্ধ হতে সময় লাগে না। যখন দেখলাম একদমই হালকা সেদ্ধ হয়ে এসেছে, একটা ঢাকা দিয়ে দিয়েছিলাম যাতে ওই ভাপে সাবুটা আরও সেদ্ধ হয়ে যায়। তো ভিডিওতে তো তোমরা দেখে নিলে সাবুটা একদম মাখা মাখা হয়ে গিয়েছিলো, আর সাথে দিয়েছিলাম একটা কাঁঠালি কলা আর ফর্মুলা মিল্ক। তো সোনামাকে খাইয়েও দিয়েছি। আর তারপর দেখো সোনামা যে বিছানায় শুয়েছিল সেই বিছানাটা তো আর গোছানো হয়নি, তো এখন সেই বিছানাটাও ভালো করে গুছিয়ে নিলাম। তারপর সোজা চলে এসেছি ভাত চাপানোর জন্য। প্রথমে আমি পরিমাণ মতো জল নিয়ে প্রেশার কুকারে চাপিয়ে দিয়েছি, আর তারপরে এখানে নিয়েছিলাম পরিমাণ মতো চাল। ভালো করে চালটা দুবার আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি। তো আমাকে প্রায় 2 থেকে 3 জন বলতে পারো কমেন্ট করেছিল যে দিদি ভাই তোমরা যে প্রেশার কুকারে ভাত করো তো সেই ভাতটা কি নর্মাল হয়, মানে খাওয়ার মতো হয়, বা কিভাবে করো অবশ্যই শেয়ার করো। তো প্রেশার কুকারের ভাত আমি যখন থেকে শ্বশুরবাড়ি এসেছি তখন থেকে কিন্তু প্রেশার কুকারে ভাত করাই খাচ্ছি, আর প্রেশার কুকারে ভাত খেতে কিন্তু খুব একটা অসুবিধা হয় না।
এখন আমি সোজা চলে এসেছি ছাদে, এই যে কাপড় চোপড়গুলো মেলবো। আর দেখো আজকে রোদ উঠেছে বলে এক ছাদ কাপড় চোপড় হয়েছে, হাঁপিয়ে গেলাম ছাদে উঠতে গিয়ে।
তো এখন ঘড়িতে 9:25 বেজে গেছে। চলো কাপড় চোপড়গুলো মেলে দিই।
আমাদের বাড়ির প্রত্যেকেরই বলতে পারো প্রেশার কুকারের ভাত খেয়ে অভ্যাসে পরিণত হয়ে গেছে, যার কারণে হাঁড়ির ভাত খেতে একদমই পারে না। হাঁড়ির ভাত যেহেতু একটু শক্ত হয় আর প্রেশার কুকারে ভাত যেহেতু একটু নরম হয়, যার কারণে অসুবিধা হয় না। তো চালটা সেদ্ধ হতে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো সময় লাগে। তো আমরা কিন্তু একটা সিটি দিই, একটা সিটি দেওয়ার পর 10 মিনিটের মতো বন্ধ রাখি। যখনই প্রেশার কুকারটা খুলে দেখি যে ভাতটা হয়ে গেছে, তখন ভাতটা হাঁড়ির মধ্যে দিয়ে ফ্যানটা ঝরিয়ে নিই। আর যদি দেখলাম যে না এখনও পর্যন্ত হয়নি, তখন হয়তো কোনো দিন একটু ফুটিয়ে নিই। এইভাবেই কিন্তু প্রেশার কুকারে আমরা ভাত করি। আমি সোনামাকে নিয়ে হঠাৎ করে একটা ডিসিশন নিয়েছি, সেটা হচ্ছে যে সোনামার হয়তো সমস্ত রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করব, যে মেয়েকে কী খাওয়াচ্ছি বা রেসিপিটা ঠিক কীভাবে তৈরি করছি সেসব কথা শেয়ার করব। তবে সোনামা কতটা পরিমাণে খাচ্ছে বা ওর পরিমাণটা আমি তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করতে পারবো না। তার একটাই কারণ হচ্ছে, আমি দেখো 7-5 কিন্তু কোনোদিনই কিছু ভাবিনি। যেদিন থেকে সোনামা সলিড খাবার খাচ্ছে, আমি কিন্তু প্রত্যেকটা মুহূর্ত সোনামার তোমাদের সাথে শেয়ার করেছি। শেয়ার করার একটাই কারণ হচ্ছে, অনেকেই আমার ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারো বা আমি যেগুলো করি তারাও সেগুলো ইচ্ছাসই করো। তো যেটা দেখে আমার কিন্তু খুবই ভালো লাগে, আর যার কারণে আমি আমার কাজবাজ তো সারাদিনে শেয়ার করি, আমার কাজবাজের থেকেও আমি চেষ্টা করি যাতে সোনামায়ের সমস্তটাই আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। তবে সোনামায়ের সমস্ত কিছু শেয়ার করার পর আমি একটা কথা জানতে পারলাম বা বুঝতে পারলাম যে অনেক মানুষ না সব কিছু মানে সঠিক চোখে দেখে না, তারা এতটাই বাজেভাবে কমেন্ট করে যে কি বলবো, যে এগুলো দেখে আমারও কিন্তু খুবই খারাপ লাগে। আমি যতই সোশ্যাল মিডিয়াতে ভিডিও করি বা এইটা নেমেই ভিডিও করতে নেমেছিলাম যে হ্যাঁ সোশ্যাল মিডিয়াতে আসতে গেলে অনেক কিছুই সহ্য করতে হয়, সেসব তো ঠিক আছে, তবে নিজের বাচ্চাকে নিয়ে যখন কেউ বলে বা তারকে যদি কেউ নজর দেয়, তার খাবারের পরিমাণ নিয়ে যদি কেউ খোঁটা দেয়, সেগুলো শুনলে না খুবই খারাপ লাগে। আর তোমরা তো জানোই যে আমি খুবই নেগেটিভ চিন্তাধারার একটা মানুষ। চাইলেও হয়তো অনেকে বলবে তোমার স্বভাবটাকে চেঞ্জ করো, কিন্তু আমি তো বারবার ভিডিওতে বলি যে এই স্বভাবটা চাইলেও কিন্তু আমি নিজের মধ্যে পরিবর্তন করতে পারবো না, যার কারণে বলতে পারো আমার খুবই খারাপ লাগে। আর সেসব কমেন্ট দেখে আমি বলতে পারো রীতিমতো ডিপ্রেশনে ভুগি। চলো তোমাদেরকে এবার কমেন্টটা পড়ে শোনাই। তো বেশ কিছুদিন আগে একজন বনু কমেন্ট করেছিল, তোমার মেয়েকে তো বাটি বাটি খাবার খাইয়ে দাও, তাও এত রোগা কেন? আবার কেউ কেউ বলে মেয়েকে এত খাইয়েও মেয়ের আর শরীর লাগছে না, দেখতে একদম পাটকাঠির মতো বিচ্ছিরি লাগে। এবার তোমরাই বলো এইসব কমেন্ট পেয়ে একজন নতুন মায়ের কী অবস্থা হয়। তারপর যে মানুষটা নেগেটিভ চিন্তাধারার মানুষ, তোমরাই বলো, আমি আর কি বলবো। যাই হোক, এইসব কমেন্ট দেখে না সত্যি কথা বলতে খুবই খারাপ লাগে। দেখো, আমার মেয়ে যতটুকু প্রয়োজন আমি কিন্তু ওকে ততটুকুই খাওয়াই। তোমরা ভিডিওতে কখনোই দেখতে পাবে না যে ওকে আমি জোর করে কোনো খাবার দিয়ে দিচ্ছি। সোনামা যখনই যেটা খেতে পছন্দ করে না বা যেটা খেতে চায় না, আমি কিন্তু কখনোই ওকে জোর করে খাওয়াই না। ওর শরীরে যতটুকু প্রয়োজন, ও যতটুকু দরকার, আমি কিন্তু সেটাই দিই। এবার খাবার খাওয়ার পরও যদি সোনামায়ের শরীর না লাগে, সেটা তো আমার কোনো দোষ নেই। আমি তো নিজের দিক থেকে সবটাই ঠিক করার চেষ্টা করছি যে না, কোনো মা কি চায় যে মেয়েকে খাবার দেবো না বা তার শরীর না লাগুক? কোনো মাই চায় না। ঠিক পাঁচটা মায়ের মতো আমিও ওই রকম, আমিও চাই আমার সোনামা ঠিক থাকুক, ভালো থাকুক, এর বেশি আমার কাছে আর কিছু চাওয়া পাওয়া নেই। যাই হোক, আজকের পর থেকে তোমরা আর ভিডিওতে কখনোই সোনামায়ের খাবার দেখতে পাবে না যে সোনামাকে আমি কতটা খাওয়াচ্ছি বা কী খাওয়াচ্ছি সেটা হয়তো শেয়ার করব, কারণ তোমরা অনেকেই হয়তো চেয়েছো যে সোনামা কী কী খায়, অবশ্যই তুমি ভিডিওতে আমাদের সাথে শেয়ার করবে। তবে সোনামাকে আমি কতটা পরিমাণে খাওয়াচ্ছি, কিভাবে খাওয়াচ্ছি, আজকের পর থেকে এইসব রিলেটেড ভিডিও তোমরা দেখতে পাবে না। তো হঠাৎ করেই এই ডিসিশনটা আমাকে নিতে হয়েছে। তবে এই ডিসিশনটা নেওয়ার জন্য আমি খুবই দুঃখিত, আমারও খারাপ লাগছে, কারণ আমি প্রত্যেকটা মুহূর্ত ক্যামেরাবন্দি করতে চাই আমার সোনামায়ের জন্য। তবে সব জিনিসটাই তো ক্যামেরাবন্দি করাটা উচিত না, যেটা আমি সোশ্যাল মিডিয়ায় এসে বুঝতে শিখেছি। যাই হোক, তোমাদের কাছে একটাই প্রশ্ন থাকলো যে হঠাৎ করে এই ডিসিশনটা নেওয়া কি আমার ঠিক হয়েছে না ঠিক হয়নি, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এখন দেখো দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর দুপুরে খাওয়া দাওয়া করার পর যখন কলপারে আসি, এসে দেখি মেঘ পুরো কালো করে চলে এসেছে, আর একটু পরেই হয়তো বৃষ্টি নেমে যাবে।
খাওয়া দাওয়া করে এই সবেমাত্র এলাম বাসন ধুতে, আর এদিকে মেঘের অবস্থা দেখো, একটু পরে হয়তো মনে হচ্ছে, একটু পরে কি মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামিয়ে যাবে। চলো তাড়াতাড়ি বাসনগুলো ধুয়ে নিয়েছি। দেখো বেশি বাসন নেই, দুটো থালা বাটি আছে, আর সোনামায়ের খাবার বাসনগুলো আমার ধোয়া হয়নি, তো সেই বাসনগুলো আছে। চলো এখন সেই সমস্ত বাসনগুলো ধুয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন আমি সোজা ছাদে চলে এসেছি সন্ধে দেবো বলে, আর এখন বাজে তোমার ৫:45। তো আজকে ৫:45টার মধ্যে সন্ধে দিতে চলে এলাম। অন্যদিন যেমন ৬:৩০ কি ৬:৪৫টার সময় আসি, তবে আজকে দেখো মেঘের অবস্থা পুরো অন্ধকার করে এসেছে, বোঝা যাচ্ছে না। এই যে দেখো পুরো অন্ধকার করে এসেছে, তাই আর কি ভাবলাম যাই সন্ধেটা দিয়ে আসি। চলো এখন সন্ধে জেলে নিই, আর তারপর কি করছি না করছি সবটাই শেয়ার করব।
এখন ঘড়িতে প্রায় ৫:৪৫টার মতো বাজে, আর আমি সোজা চলে এসেছি সন্ধে দিতে। যদিও এখন আমি সন্ধে দিই না, ওই ৬:৩০ ৬:৪৫টার দিকে সন্ধে দিই। তবে মেঘের যা অবস্থা, মেঘের অবস্থা দেখে সোজাসুজি আমি চলে এসেছি ছাদে। ভাবলাম যাই আগে সন্ধে প্রদীপটা দিয়ে দিই, কারণ আবার যদি কারেন্ট চলে যায় তাহলে ভারী মুশকিল হয়ে যাবে। আর বৃষ্টি পড়লে জানো তো তুলসী মন্দিরে সন্ধে দিতেও খুব অসুবিধা হয়, তো যার কারণে ভাবলাম বৃষ্টিটা নামার আগে সন্ধেটা দিয়ে চলে আসি।
এই যে এখন আমার সন্ধে প্রদীপ দেওয়া হয়ে গেছে, আর সন্ধে প্রদীপ যেই দেওয়া হয়েছে তো ভাবলাম তোমাদের সাথে আমাদের এই ছোট্ট ঠাকুর মন্দিরটাও একবার শেয়ার করি। তো তারপরে দেখো বৃষ্টি কিন্তু নেমে গেছে আর পুরো ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। শুধু আজ বলে বলবো না, আজ প্রায় 1.5 মাস ধরে এই হচ্ছে, কখনো সকালে বৃষ্টি তো কখনো বিকেলে বৃষ্টি। এই বৃষ্টি করতে করতেই আজ 1.5 মাস পার করে দিলাম। তো এখন আমি ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি বলতে সোনামা গেছে তার সর্দি ভাইয়ের বাড়িতে। তো বৃষ্টিটা এখন একটু কম হয়েছে, তাই ভাবলাম যাই সোনামাকে নিয়ে চলে আসি। তো আমি এখন চলে এসেছি আমার পিসি শাশুড়ির বাড়িতে, সোনামাকে নেব আর তারপর চলে যাব বাড়ি। আর হ্যাঁ, তোমাদের সাথে তো শেয়ার করাই হয়নি, আজকে আমাদের বাড়িতে হবে বাসন্তী পোলাও আর চিকেন কষা। তোমাদের দাদা ভাইয়ের খুব খেতে ইচ্ছে হয়েছে বাসন্তী পোলাও আর চিকেন কষা, তাই তার মাকে বলাতেই আমার শাশুড়ি মা তো এক কথাতেই রাজি হয়ে গেছে। তো আজকে সমস্তটা মাই করবে। আর আমার শাশুড়ি মা কিন্তু বাসন্তী পোলাও আর চিকেন কষা দারুণ বানায়, আর আমিও ভালো পারি, ভালো পারি কিনা জানি না, তবে পারি। তবে আমার শাশুড়ি মায়ের হাতে তো যাকে বলে এক কথায় দুর্দান্ত। আর আমার শাশুড়িমা কিন্তু নিজের মতো করে বাসন্তী পোলাওটা করে, প্রথমে চালটাকে ঘিয়ে ভেজে নেয় আর তারপরে যা যা কিছু দেওয়ার দেয়। তবে আমি এইভাবে করি না, আমি আলাদা প্রসেসে করি। যদি কোনোদিনও করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। পোলাও ওইদিকে হয়ে গেছে, এখন করছে তোমার চিকেন কষা। কড়াইতে তেল দিয়ে দিয়েছে আর তাতে চিকেনটা বেশ কিছুক্ষণ ধরে ম্যারিনেট করা ছিল, তো সেই চিকেনটাও দিয়ে দিয়েছে। চলো এখন ভালো করে চিকেনটা কষুক। আর আমি পাশে দাঁড়িয়েছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে একবার পোলাওটা শেয়ার করি। এই যে বাসন্তী পোলাওটা হয়ে গেছে, এখন ঝরঝরে হবার জন্য ফ্যানের কাছে বেশ কিছুক্ষণ নামিয়েছিল, তো এখন পোলাওটা ঝরঝরে হয়ে গেছে। চলো আর লোভ সামলানো যাচ্ছে না, এরপর খেতে বসে যাই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলবে না। কোথাও যদি একটু হলেও ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তাহলে চলো আজকের মতো আসি, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।